এটা সার্কাস দেখবেন আঙ্গের ক্ষুদ্র গালে এটা বিখ্যাত সার্কাস আসিল নাম ছিল দ্য রসন সার্কাস সার্কাসে তো হাতি ঘোড়া থাকে ওগুলো তো দেখবার জন্য যাইতামই কিন্তু এটার সাথে সবচেয়ে ইন্টারেস্টিং ছিল জোকার জোকার দেখার জন্য আমরা যাইতাম জোকার আর পারফরমার তফাত বুঝেন জোকার কিন্তু সার্কাসের সব ক্যারিকাচার করবে পারে কিন্তু শেষে যাইয়া এমন একটা ভস্কর বাদায় ফেলে যে সেটা হাস্যকর হয়ে যায় বিএনপি নির্বাচন চায় সংস্কার তার মতো করে চায় এটা করতে গিয়ে এসে সার্কাসের মতো কাণ্ড করিছে আমি না জোকারের মতো আচরণ করেছে আপনারা বিচার করেন সভা করি সেটি মির্জা আব্বাস আবার ষড়যন্ত্র করিচ্ছে আবার সেই পুরানো কাশন্দ আবার ইলেকশন ফেব্রুয়ারিতে হবে কথাবার্তা তো হয়ে গেছে এক মাস হয়েছে আবার আবার মার পূর্ণিমার বাতের ব্যথা যেভাবে স্যাগে ওঠে না করে উনাদের নির্বাচনের ব্যথা স্যাগে ওঠে মাঝে মাঝে ওই একই মিটিং এ মির্জা ফখরুল সাহেব ছিলেন উনি আবার নির্বাচিত সরকারের চেয়ে কোন সরকার শক্তিশালী হইতে পারে না জিয়া রহমানের যে সরকার ছিল জিয়া রহমান ক্ষমতা নাই ওটা নির্বাচিত সরকার ছিল ওটা শক্তিশালী সরকার ছিল না কি কয় আর কি না কয় তার কোনো ঠিক ঠিকানা নাই আচ্ছা যাই হোক কেমন শক্তিশালী সরকার তৈরি করবে বিএনপি ওটাই তো ক্ষমতা ত্যাসবি তাই না সবাই মনে করি আমি মনে করি কিনা সেটা বড় কথা না অনেকেই মনে করে আর কি তো বিএনপি কেমন শক্তিশালী সরকার তৈরি করবি

এখন দয়া করে চুপ করেন বিসমিল্লাহির রাহমানির সিরাত আমার পূর্ণ ভবি সিনাইট যখনই আমি সুযোগ পাই এই চুপ এক জব চুপ প্লে নে দেখি কর্মীরা কথা শুনে না বক্তব্য দিবার পারে না আর শক্তিশালী সরকার বানাবি শখ আছে ভালোই অনেক সময় এটা কুজে লোকের না শীত হয়ে শখ হয় বুঝছাও তো ওটা না শীত হয়ে শুভে পারবে কইতে পারবে যাই হোক আর ইস্যু নিয়ে কথা বলি প্রফেসর ইউনিস সংস্কার কমিশন নিয়ে আমি ইচ্ছা করি এগুলো নিয়ে কথা কই নাই কারণ আগে দেখি তারা কি অশ্বডিম্ব প্রসব করে তারপর কমু এটা ভাবিছিলাম তো ডিম্ব তো প্রসব করা শেষ এখন কওয়া যায় তাই না প্রফেসর ইউনিসের সরকার তো সংস্কার করার জন্য টাইম চায় তো প্রফেসর ইউনুস স্যার জাগরা দায়িত্ব দিচ্ছেন সংস্কার করার জন্য তারা কেমন রাষ্ট্র বুঝিছেন এনা একটু দেখি হ্যাঁ স্যাম্পল দেখমু একটা আজকে এটা দেখমু আর কি বেশি না বেশি দিলে হার্ট করতে পারে আসেন আল্লাহর নামে শুরু করি তো প্রফেসর ইউনুস তো অনেক সংস্কার কমিশন করেছিলেন আমরা স্যার স্যার দেখলাম আমি প্রথম দিকে অনেকগুলো ভিডিও করেছিলাম এই নিয়ে যে আসলে সংস্কার কোন লক্ষ্যে পরিচালিত করতে হবে কোথায় কোথায় কি সংস্কার করা যায় এগুলো নিয়ে করেছিলাম তো ওগুলো আবার কেউ দেখে না তো ওই যে মানে সুশীল হইলে একটু বেশি পড়া শিখলে না আমার ভিডিও আবার দেখে না তো যাই হোক ওদের দেখে দেখে নাই আর কি অনেক বড় বড় রিপোর্ট দেখলাম জমা দিছে সবাই তো এ পুরা কষ্ট কলে পানি পরে যাবে স্যার আমি আগে কয়ে দিলাম কারণ কেন সংস্কার সংস্কার করে আমরা কি হাতি ঘোরা করবো কি অর্জন করতে চাই এই ধারণাটা পরিষ্কার ছিল না কারো কাছে যাদের দিয়ে করিছে আর কি সংস্কার কমিশন তো আমি এভাবে কথা বলতে চাই না বললেই যে বলবেন যে বলছে হ আপনি সব হ্যাঁ যাই না বসে আছেন। আমি সব জানি না সব জানতা তালা তো কেউ কখনো নিজেকে সব জানতা বলে দাবি করে না কিন্তু আমি যে কথাগুলো বলি সেগুলো তো খণ্ডাইতে হবে তাই না খন্ডাইবেন না আমলেও নেবেন না তাইলে তো হবে না স্যার নারী কমিশন কি কাম করিছে সেটা পাবলিক দেখিছে না স্যার আপনারা দেখেন নাই বলেন নারী কমিশন কি কাম করেছে তো এই যে কমিশন গুলা এরা যে কি বুঝে আর কি প্রস করে সেটা তো আপনারা দেখিস আসেন আজকে আলাপ করি নির্বাচন কমিশন সংস্কার কমিশনের ভাইবেন না অন্যরা সার পাবেন হ্যাঁ না করে হ্যাঁ আমি যখন ধরি কচ্ছপের মতো কামড় দিয়া ধরি বাঙ্গ বাঙ্গোয়ালিটার জায়গাটা ভালচুন এটা বুঝবার পারবেন আজকে এইগুলা কিছুই বুঝে না কিন্তু ভাবেই আপিয়া বিশাল বড় বড় রিপোর্ট দিছে বুঝছাও হ্যাঁ আমরা কই সবাই মিলে যে যা তুই পারু তুই লড়ু নানির নাম জোহরা তাই তোর মহরা নির্বাচন কমিশন সংস্কারের সুপারিশ দিচ্ছে আপনি তো নিয়োগ দিছিলেন সবাইরে রে কোথাও লিখেছে যে সুপারিশ কেন করিচ্ছে এই সুপারিশের দরকার হইলো কেন এই সুপারিশ বাস্তবায়িত হইলে কি হাতি ঘোড়া বজরাপানি হবে আর না হইলে কি কতি হবে কইসাই তো সুপারিশ কেন লেখা লাগে সেটাই তো বুঝে না স্যার কাগেরে দিছেন এটা দেখেন এটা ফর্মুলা দিছে ফর্মুলা দিছে যে দলের প্রধান আর প্রধানমন্ত্রী আলাদা মানুষ হবে মানে রাষ্ট্রের নির্বাহী আর দলের প্রধান আলাদা হবে কেন হবে কোনো ব্যাখ্যা নাই কিন্তু তাতে কি হবে কোনো হবে না আর এটা সোভিয়েত ইউনিয়ন হবে রাষ্ট্রের প্রধান হিসেবে একজন কাঠের পুতুলকে বসাবে আর দলের প্রধান থাকবে দলের প্রধান এ স্ট্যালিন না এটা করতে বলে সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট কিন্তু স্ট্যালিনের সময় অন্য কেউ ছিল ওই স্ট্যালিন কাল প্রেসিডেন্ট ছিল না এটা জানেন স্ট্যালিন ছিল পার্টি প্রধান আর অন্য কেউ ছিল প্রেসিডেন্ট ঠিক যেমন এই কমিশন প্রস্তাব করেছে বুঝতে চাও স্ট্যালিন ওইরকম কাঠের পুতুল একজনকে প্রেসিডেন্ট মানে কেউ চিন্তা কেউ পাত্তা দিত মিকাইল কালিনিন উই ছিল প্রেসিডেন্ট উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত প্রেসিডেন্ট ছিল বুঝতেও আসলে ওই অর্থে প্রেসিডেন্ট বলা যায় না কিন্তু প্রেসিডেন্টের সমতুল্য পদ আর কি যাই হোক যেটাকে আমরা অন্য দেশে প্রেসিডেন্ট বলি আর কি তারপরে নিকোলাই সবাই ওই ছিল উনিশশো থেকে উনিশশো পর্যন্ত মানে স্ট্যালিনের মৃত্যুর আগ পর্যন্ত ওই ছিল আনুষ্ঠানিক রাষ্ট্রপ্রধানের মতো ছিল পার্টি প্রধান আর রাষ্ট্রপধান আলাদা থাকবে এটাই তো সিস্টেম ছিল এই হইতেছে ওদের ইতিহাস বোধ ওটা জানেও না ইতিহাসে কি হয়েছে কোন দেশে কি হয়েছে এরা নাকি ব্যালেন্স অফ পাওয়ার হ্যাঁ এটা আধুনিক রাষ্ট্র চলে তিনটা বড় খুঁটির উপরে বুঝছা এজিকিউটিভ এক্সিকিউটিভ মানেছে ইংলিশে যেটুকু কইছে তাহলে ঠিকই কইছে না এক্সিকিউটিভ মানে যে যারা দেশ চালায় মানে সরকার লেজিসলেটিভ মানে যারা আইন বানায় মানে সংসদ আর জুডিশিয়ারি মানে যারা বিচার করে মানে আদালত তার মানে সরকার সংসদ আদালত এ তিনটা আলাদা জিনিস এই তিনজন যদি একে অপরের ভুল ধরতে না পারে তাহলে তারা সাইলে যা খুশি তাই করতে পারবে আর এই জন্য দরকার হয় সেকেন্ড ব্যালেন্স মানে একে অন্যের উপরে নজরদারি করবে এটাই হইতাছে সেকেন্ড ব্যালেন্স সমস্যা কোথায় সমস্যা হচ্ছে বাংলাদেশ সরকার সংসদ এই দুইটা একই নির্বাচনে ঠিক হয়ে যায় বুঝছি যে দল নির্বাচনে যেতে সেই ধর সরকার চালায় সংসদেও সে সরকার সংখ্যাগরিষ্ঠ হয় ফলাফল হয় কি সরকার যা খুশি তাই করতে পারে যেমন বাজেট পাশটা এক বছর আইন বানানো কোনো বাধাই নেই কেন কারণ সংসদও তো তাদের নিজেদের লোক দিয়ে ভর্তি তাইলে এটা কিসের সেকেন্ড ব্যালেন্স হইল এটা তো হইল আপনি নিজে বিচারক নিজে অভিযুক্ত নিজেই মুক্ত আর এটা দেখি অন্যরা এটা কেমনে করে আসেন আমি যেটি থাকি ফ্রান্সের এই ফ্রান্সের একটা ফ্রান্সের সালে নতুন সংবিধান করলেন বললেন রাষ্ট্রপতি আলাদাভাবে নির্বাচিত হবে সংসদ সদস্য আলাদা নির্বাচিত হবে ক্ষমতা আলাদা আলাদা। ফলে একে অন্যকে সেকেন্ড ব্যালেন্স করতে পারে কেউ কাউকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না ফ্রান্সের আগের সিস্টেম খেলে আমাদের মতো ছিল চাও কেন কাম করতো না ডিসফাংশনাল ছিল একটা দল সবকিছু কন্ট্রোল করে ফেলতো আর দেশ অচল হয়ে যেত দাজদাগল সেটা ভেঙে দিছিলেন আমেরিকার এক্সাম্পল দেখেন প্রেসিডেন্ট আলাদা নির্বাচিত হয় সংসদের দুই কক্ষ সিনেট আর হাউস তাও আলাদা ভোটে এমনকি প্রেসিডেন্টের মেয়াদের মাঝামাঝি সংসদে নির্বাচন হয় বুঝছে মানে প্রেসিডেন্ট আর সংসদ কেউ কারো চাকর না একজন আর একজনকে নিয়ন্ত্রণ করে আর বাংলাদেশের এক্সাম্পল দেখেন একবার ভোট হইলে সংসদ হয় সরকারও হয় সরকারের ইচ্ছাতে সংসদ চলে তাহলে সংসদ আলাদা কি এটা তো তাহলে সরকার একটা জি হুজুর অফিস তাই হয়েছে তাই বাংলাদেশের সরকার যা চায় তাই হয় যেই দেশে একটা ভোটে সরকার ঠিক হয়ে যায় একটা ভোটে সব ঠিক হয়ে যায় সেখানে কোনো বালসালের এটা বুয়া কথা বুঝেই না কেমনে সেকেন্ড করতে। এরা উচ্চ কক্ষ এটা বিএনপিও কলেজ হয় বিএনপির একত্রিশ দফা স্পষ্ট লেখা আছে উচ্চ কক্ষতে থাকবে এলিটেরা মানে সাংবাদিক থাকবে সাহিত্যিক থাকবে ডাক্তার থাকবে ইঞ্জিনিয়ার থাকবে প্রফেসর থাকবে এরা তো এটা ইংল্যান্ড আছে তারেক রহমান দেখিছে এটা ইংল্যান্ডে উনি থাকেন তাই এটা আনাই লিখবি দেখবেন আসে প্রস্তাবে ইংল্যান্ডের মতো করে স্বাস্থ্য ব্যবস্থা করবি ওরা তো দেখিছে এটা করাই লিখবি হ্যাঁ ওরা ডাক্তার দেখলে কয় এটা মুই হোম ইঞ্জিনিয়ার দেখলে কয় এটাও মুই হোম আর সিনেমার নায়ক দেখলে কয় এটা মুখ হবাই হবে তা বিএনপি যেটা দেখিছে সেটা তা হবাই হবে বুঝছাও আসেন আমরা দেখি উচ্চ কক্ষ কেমন ভাল শুনে মতো একটা আইডিয়া দেখি আসেন এই আইডিয়া বাংলাদেশের সবার প্রথমে দেয় যাশোর দেয় সিরাজুল আলম খান সিরাজুল আলম খান আমার আগের এপিসোডে দেখেছেন চিত্তরঞ্জন সুতার রয় রেজেন ওর শিষ্য ছিল এরপর যাশোদ এটা পূর্ণ উদ্যমে প্রচার করতে থাকে এরপর আর এক যাশোদ দালাল আসম রব বিভিন্ন টকশোতে তাদের এই আইডিয়া প্রচার করতে থাকে আপনারা দেখেছেন দুই থেকে ষোলো সালের মধ্যে ওই টিএসসি থেকে সাংকারপুল যাওয়ার সময় রাস্তার পাশের দেয়ালে যাশোদের এই উচ্চকক্ষে বিশিষ্ট সংসদের দাবিতে গ্রাফিতি আকারে লেখা থাকতো আর বিএনপি কিনা সেই ইন্ডিয়ান দালাল জাসদের প্রোগ্রামকে নিজেদের পলিটিক্যাল ম্যানিফেস্টোতে ঢুকেল কে ঢুকে লিও কোনো ব্যাখ্যা নাই এই সবই কে আলামত বুঝতে চাও ভারতীয় মার্কামালা দালাল সেরাজ আলম খানের কোন প্রস্তাবকে তো দেখা মাত্র ডাস্টবিনে ছুঁড়ে ফেলা উচিত অথবা টয়লেটে ফেলে ফ্যাশ করে দেওয়া উচিত এটা ঠিক উচ্চ কক্ষ পৃথিবীর বিভিন্ন দেশে প্রচলিত আছে আমেরিকায় আছে গ্রেট ব্রিটেন আছে রাশিয়ায় আছে জার্মানিতে আছে পাকিস্তানে আছে আর ভারত মাথায় আছে উচ্চ কক্ষ কেন প্রয়োজন এটা একটু বুঝে দেখি আমার আগের এপিসোডে কলে আমি এটা ব্যাখ্যা করেছিলাম তারপরে আর একবার একটু বুঝে দেখি এদের তখনই প্রয়োজন যখন রাষ্ট্রের সরাসরি জনগণের ভোটে নির্বাচিত সদস্য সদস্য ছাড়াও অন্য অন্য সদস্যদের প্রয়োজন হয় আমেরিকা রাশিয়া পাকিস্তান জার্মানি ভারত মাতা সব দেশের চেয়ে ফেডারেল সরকার ব্যবস্থা অর্থাৎ দেশগুলা অনেকগুলো স্টেট প্রভিন্স বা প্রদেশের সমষ্টি ফেডারেল সরকার খালি যেসব পাওয়ার তাদেরকে দেওয়া আছে সেসব নিয়ে ডিল করে যেমন প্রতিরক্ষা পররাষ্ট্রনীতি ইত্যাদি সেই সব দেশে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত সদস্য ছাড়াও রাষ্ট্রের স্টেক হোল্ডার হিসাবে প্রদেশগুলোকে ধরার কারণে স্টেট তাদের প্রতিনিধি পাঠায় আইনসভায় এই স্টেট হয় আইনসভার উচ্চকক্ষ আর গ্রেট ব্রিটেনে অ্যারিস্টোক্র্যাট আর চার্চ অফ ইংল্যান্ডের বিশপরা উচ্চকক্ষের সদস্য কারণ তারা ঐতিহাসিক ভাবে গ্রেট ব্রিটেনের রাষ্ট্র কাঠামোর গুরুত্বপূর্ণ স্টেক একটা সিরিয়াল আছে ডাউনটাউন এবে যে কোনো বিল উভয় কক্ষে পাশ করা লাগে আইন অর্থাৎ উচ্চ কক্ষ নিম্ন কক্ষের পাঠানো বিল ওভারুল করে দিতে পারে অথবা পাল্টাই দিতে পারে বাংলাদেশ কি ফেডারেল রাষ্ট্র বলেন তো একটা ইউনিটারি রাষ্ট্র এখানে ওই ওই যেগুলো রাষ্ট্রের কথা বললাম ওই রাষ্ট্রগুলোর মতো বড় ডাইভার্স প্রদেশ বা স্টেট নাই যাদের নিজস্ব আলাদা আলাদা এক্সিকিউটিভ আছে আইনসভা আছে জুডিশিয়ারি আছে তা তো না তাহলে বাংলাদেশের উচ্চ কক্ষের কি প্রয়োজন বলেন তো কোনো প্রয়োজন নাই খুদাই খালি খালি জনগণের টেকা এদের প্যালতে এদের খরচা করতে হবে বেতন দিয়ে পাল্টে হবে না যেসব দেশ ইউনিটারি রাষ্ট্র ব্যবস্থা যেমন সুইডেন নরওয়ে ডেনমার্ক ফিনল্যান্ড ইসরায়েল তুরস্ক গ্রিস শ্রীলঙ্কা প্রত্যেকটা এক কক্ষ বিশিষ্ট আইনসভা বাঙ্গুল্যান্ড বিশ্বে ইউনিক হবে যদি আইনসভায় উচ্চকক্ষ বানায় এই ইউনিটারি রাষ্ট্র নিয়ে খালি জাপানে একটা ইউনিটারি রাষ্ট্রের দুইটা কক্ষ আছে কারণ জাপান একটা কনস্টিটিউশনাল মনার্কে কিন্তু সেখানে আঠারোশো সালে জাপানের সম্রাট মেইজির নেতৃত্বে সামুরাইদের বিরুদ্ধে মেজি বিপ্লব হওয়ার পরে জাপানের সম্রাট গ্রেট ব্রিটেনের মতন করে একটা অ্যারিস্টোক্রেসি তৈরি করে যারা উচ্চকক্ষের সদস্য হইতো এরা তাদের ইতিহাসের সাথে যুক্ত এই ধারা চলে এসে আজকে জাপানের গ্রেট ব্রিটেনের মতো দুইটা কক্ষ বাংগুল্যান্ডের তো কনস্টিটিউশন মরার কিনা এরিস্টোকেসিও না তো তাইলে কেন উচ্চ কক্ষ এটার তো ব্যাখ্যা নাই কোন এদের কাছে সুইডেন ডেনমার্ক নরওয়ে এই সমস্ত দেশ কনস্টিটিউশনাল মরকে হওয়ার সত্ত্বেও খালি অ্যারিস্টোকেটদের দিয়ে কোনো উচ্চ কক্ষ বানায় তাদের এম্পাওয়ার করে নেই তাহলে এখন বাংলাদেশে প্রস্তাবিত উচ্চ কক্ষের সদস্য কারা হবে আর তারা কাদের প্রতিনিধিত্ব করবে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সদস্যরা তো জনগণের প্রতিনিধি হিসেবে আইনসভার নিম্ন কক্ষে নি আমরা বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির একত্রিশ দফা বিশ্লেষণ করে দেখি এখানে ছয় নম্বর দফায় বলা আছে উচ্চ বলতে তারা কি বুঝে আর তাদের সদস্যরা কাদের প্রতিনিধি আসেন এটা একটু দেখি বিএনপির একত্রিশ দফাতে স্পষ্ট লেখা আছে তারা উচ্চ কক্ষের সমাজের এলিট সুশীল শ্রেণীকে বসাবে প্রফেসরকে বসাবে শিক্ষাবিদকে বসাবে বিজ্ঞানীকে বসাবে সাংবাদিককে বসাবে সমাজ বিজ্ঞানীকে বসাবে ইত্যাদি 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 তারা বুঝাতে চাইছে যে আমরা আম জনতা হচ্ছে চাষাভূষা মাথায় কিছু নাই আমরা কিছু বুঝি না এইসব সুশীল রাই হচ্ছে রাষ্ট্রের বিবেক তাদের মাথায় বুদ্ধি আছে তাদের তাদের নলেজ বড় তারা যা বলবে যা বুঝবে আমাদের চাষাভূষাতে সেটাই মেনে নিতে হবে এইসব সুশীলরা আমাদের চাষাদের পাশ করা বিল ওভারঅল করে দেবে নিজেদের ইচ্ছে মতো সুশীল প্রগতিশীল তারা যোগ করে আইন বানাইতে পারবে আমরা এখানে যাদের আমাদের প্রতিনিধি পাঠায় যে আইন বানাবো সেটাতে সুইরা ফেলে দিতে পারবে এইটা দিয়ে আর বোঝানো হয়েছে আওয়ামী লীগ আমজনতার সরকার ছিল কিন্তু আমজনতার সরকার থেকে ফ্যাসিস্ট হয়ে গেছে এর উপরে যদি আওয়ামী সুশীল থাকতো তাহলে ওদেরকে লাইনে আনবার কিন্তু আওয়ামী ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা করছে আওয়ামী সুশীলাই প্রতিষ্ঠা করছে আওয়ামী লীগের নর্মাল কর্মী সমর্থক যতটা উগ্র আওয়ামী লীগ সুশীলরা তার চেয়ে শতগুণে উগ্র মতি মাহুদ জাফর ইকবাল শাহিয়ার কবি সুলতানা কামাল মুন্তাসির মামুন অমি পিয়াল নিজুম মজুমদার মুন্নি সন্তোষ শর্মা যত নাম আছে সব কয়েকটা ভয়ঙ্কর লেভেলের উগ্র চেতনা এই সমস্ত আওয়ামী সুশীলারা না থাকলে আমলিক লীগ কখনোই এত উগ্রতার দিকে যাইতো না এরাই আওয়ামী ফাঁসিবাদের বয়ান তৈরি করেছে এবং ভিত্তি তৈরি করেছে বিএনপি এখন মনে করে যে তাদের সুশীলরা আওয়ামী সুশীলদের চাইতে ভালো হবে অথবা যেসব সুশীল এখন আওয়ামী থেকে বিএনপিতে যোগ দেবে তারা আমাদের চাষা ভুষাদের সুপিরের সুপিরিয়র ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটির অধিকারী হবে দেখিচ্ছি তো বিএনপির ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি দেখিচ্ছি আমরা বুঝছাও এক এক করে ধৈরা দেখাই দিব যে কে কি মাল বুঝছাও আমরা আম জনতা এটা কখনো মেনে নেব না কখনো আপনারা মানবেন না এই উচ্চ মানবেন না সুশীলদের সুতিয়াগিরি মানবেন না ওদেরকে দিয়ে উচ্চ কক্ষ বানাইতে দিবেন না বর্ষা বিপ্লব শুধু হাসিনার পতনের ছিল না ছিল রাষ্ট্রের এই বেহায়া কাঠামো ভাঙার শপথ ছিল এই সুশীল এলিটদের সুতিয়াপনা ধ্বংস করে দেওয়ার শপথ আর এখন বিএনপি সেই ভাঙা কাঠামোর নতুন রং তুলি দিয়া উচ্চ কক্ষ বানাবে সুশীল এলিট বসাবে প্রফেসর সাংবাদিক টক্স রত্নলা আইন বানাবে মানে আম জনতার ভোটে আসা প্রতিনিধি থাকবেন নিচে জ্ঞানেরা থাকবে এটাই নাকি রহমান আসুক আর আমরা নিজে থাকবে দলে আর সরকারের মাথায় বসাবে একখান কাঠের পুতুল ইতিহাসটা এই সার্কাস আগেই দেখিস আরেকবার দেখবে আরেকবার আমরা এটা দেখবো না আমরা সুশীলের রাজত্ব চাই না আমরা এলিটদের রাজত্ব চাই না আমরা সিনিয়েদের মুখ এদের মিথ্যা আমরা চাই জনগণের শাসন উচ্চ কক্ষ না উচ্চ জবাবদিহিতা চাই আমরা সরকারের কাছে গণতন্ত্রের সার্কাস চলে না এবার কেউ ছাড় পাবে না এই বিপ্লব এলিটদের বিরুদ্ধে এই বিপ্লব রাষ্ট্রের মালিকানা ফেরানোর জন্য কাগজের সংস্কার না ভাল শুনে প্রস্তাব না আমরা চাই জনগণের রাষ্ট্র সে যেন বুঝে আমি প্রজা না আমি দাস না আমি রাষ্ট্রের মালিক সেই শক্তি যেই সংস্কার জনগণকে দিতে পারবে সেটাই আসল সংস্কার আজ সেই সংস্কার করার সুযোগ ছিল হেলায় হারাইলাম তবে আল এক সময় না এক সময় আমরা সেটা অবশ্যই করব। সেই দিন হবে জনগণের প্রকৃত মুক্তি প্রকৃত বিজয় সেই লড়াইয়ের পথ থেকে কখনো সইলেন না আমরা সেই বিজয় আবার সিনা আনবো একদিন না হয় একদিন ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ